কি হবে তো জানি না, তবে অবশ্য ওনার ফ্যামিলি মেম্বার ওনার বাড়িটির মেইন ফটকের সামনে যে রাস্তা, রাস্তায় পড়ে আছে এই ছবিটি।
শেয়ার করার আমি শেয়ার করছি। দেখুন এই যে গাছটা, এটা কি গাছ? এই গাছটা একদম পুড়ে গেছে, একটা গাড়ি একদম পুড়ে ছাই। দেখুন, তবে আমি এখন অবস্থান করছি ঢাকা গুলশান 2 নম্বরে। এখানে আসার একটা কারণ হচ্ছে এই যে দেখছেন আমার সম্মুখে যে বাড়িটা, আপনারা সবাই হয়তো ইতিমধ্যে মিডিয়াতে দেখেছেন, এটা হচ্ছে সালমান এফ রহমানের বাড়ি। তো এটা তো অনেকগুলো অনলাইন মিডিয়াতে এসেছে যে এটা 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পরে অনেকগুলো বাড়িতে দুর্বৃত্তরা আগুন দেয়, তার ভিতরে এই বাড়িটাও ছিল। তো বর্তমানে এটা কি অবস্থা আছে সেটা আপনার সাথে শেয়ার করব। এখানে আমাদের আনসার বাইরে আছে, তারা নিরাপত্তার দায়িত্বে আছে। এখন এখানে আর কোনো সমস্যা নেই। এবং আপনারা বিভিন্ন অনলাইনে দেখেছিলেন যে এখানে অনেক ময়লা আবর্জনা স্তূপ ছিল এবং একটা ছবি পড়েছিল ওনার পরিবারের সদস্যরা। আমি সেটাও শেয়ার করব আপনাদের সাথে। এখন সেই ক্লিপটা আপনার সাথে শেয়ার করছি যেখানে এখানে একটা ছবি পড়েছিল এবং অনেক আবর্জনা ছিল।
অবশ্য ওনার ফ্যামিলি মেম্বার ওনার বাড়িটির মেইন ফটকের সামনে যে রাস্তা, রাস্তায় পড়ে আছে এই ছবিটি। পাশাপাশি অনেক কিছু আসলে সব পুড়ে ছাই হয়ে গেছে, শুধু ছবিটা রয়ে গেছে, নিয়ে গেছে। এখনো দেখুন এই বাড়িটাতে কিছু সাধারণ লোকজন ঢুকে যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে, যদিও এখন এখানে সেনাবাহিনী আছে। এই বাড়িটা গুলশান 2 নম্বরে পড়েছে, একদম ভিআইপি এলাকা। একসময় দেখুন এখানে অনেক নিরাপত্তা ছিল, এখন হয়তো কিছুই নেই। দেখুন এই যে মহিলা, উনিও কিছু একটা নিয়ে যাচ্ছেন, যদিও এখানে দামি কিছু আর থাকার কথা না, যেভাবে এটা পুড়িয়ে দেয়া। এখানে দেখুন আরো কিছু লোক, এই যে একজন রিক্সা চালক ভাই, উনি কি একটা নিয়ে যাচ্ছেন, মানে যে যা পাচ্ছেন তাই নিয়ে যাচ্ছেন।
তো সে ক্লিপটা দেখলেন, কিন্তু এখন দেখুন তুলনা করুন, এখন কিন্তু কিছুই নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটার দায়িত্ব এখন আনসার বাহিনী আছে বা আনসার বাইরে আছে। এখন চাইলেও কেউ কোনো কিছু করা, পুরানো বা লুট করা কিছুই করতে পারবে না। আমি আপনাদের সাথে, যদিও এখানে ভিতরে ঢোকা নিষেধ, আমি বাইরে থেকে যতটুকু ভিউ দেওয়া যায় আমি দেওয়ার চেষ্টা করব। দেখুন দেখুন এটা হচ্ছে ওনার বাসার ভিতরের অংশ।
ঘরের উপরে সেভাবে কোনো আগুনের দাগ পড়েনি, কিন্তু গাছের কিছু পাতা দেখুন ওগুলো পুড়ে গেছে। আমি আসলে এখানে এখন নিরাপত্তার দায়িত্বে আনসার বাইরে আছে, তো সেভাবে চাইলেও কেউ ভিতরে ঢোকার অনুমতি নেই। আমি বাইরে থেকে যতটুকু ভিউ আপনার সাথে শেয়ার করার আমি শেয়ার করছি। দেখুন এই যে গাছটা, এটা কি গাছ? এই গাছটা একদম পুড়ে গেছে দেখুন, এই যে এই এটা পুরো একদম হয়ে গেছে। এই পাশে দেখুন পাতাগুলো কিন্তু সবুজ হয়ে আছে, কিন্তু ঠিক অপর পাশে একদম পুড়ে ছাই। আর যেটা আমি আগেও বলছিলাম যে বাড়ির যে মেইন বিল্ডিং যেটা ওনার, সেটাতে কিন্তু সেভাবে দাগ পড়েনি। দেখুন এই যে এটা হচ্ছে ওনার মেইন বিল্ডিং। আর আরো দেখতে পাচ্ছেন কিছু গাড়ি দেখা যাচ্ছে, এগুলো মনে হয় সম্ভবত একদম পুড়ে গেছে। এই একটা গাড়ি, এই যে গাড়িটার কথা বলছিলাম, এটা অলরেডি অনেক মিডিয়াতে আপনারা দেখেছেন হয়তো, এটা তখন ঢোকার সুযোগ ছিল, অনেকে করে নিয়ে গেছেন এই ভিডিওটা, যে ভিতরে গাড়ি বা অন্যান্য যে আসবাবপত্র ছিল। এখনো দেখুন একটা গাড়ি একদম পুড়ে ছাই দেখুন। তবে অনেক নিচে যে বিভিন্ন মিডিয়াতে দেখেছেন যে ময়লা আবর্জনা, এগুলো কিন্তু আনসার ভাইরা পরিষ্কার করেছেন একদম। দেখুন এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এখানেও একটা গাড়ি আছে সম্ভবত। এই ভিউয়ার্স দেখুন, এক সময় এই বাড়িতে অনেক লোকের ভিড় হতো, ওনার অনেক রাজনীতিক কর্মীদের হোক বা অনেক প্রাণ চঞ্চল ছিল, কিন্তু সময়ের প্রেক্ষাপটে ক্ষমতার পালা বদলে আজকে দেখুন একেবারেই সুশান নীরবতা, কিছুই নেই, সবকিছু একদম নীরব হয়ে আছে।
তো খুব বেশি দিন কিন্তু হয় নাই, এই যে 5ই আগস্ট থেকে বর্তমান যদি আপনি আজকের ডেট হিসাব করি 20 তারিখ, সব কিছুই পরিবর্তন। আর আমি এখানে আসার কারণ হচ্ছে আপনারা সবাই হয়তো আগে দেখেছেন যে এগুলাতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা বা লুটপাট হচ্ছে। বর্তমানে প্রেক্ষাপট কেমন আছে? তো বর্তমানে আমি এসে আমার নিজের কাছেও আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। যেটাই হোক, যে কোনো কিছুই আমাদের নিরাপত্তা বাহিনী আছে, আনসার আছে, ওনারা যখন এগুলোর দায়িত্বে থাকবে তখন আমরা মনে একটা জোর পাই যে চাইলেও কেউ লুটপাট করতে পারবে না। কারণ যারা লুটপাট করে তারা কিন্তু কোনো দলের না, দুর্বৃত্ত কোনো দলের হয় না, তারা সুযোগ চায়, সুযোগ পেলে লুটপাট করে। এগুলো যাতে কেউ লুটপাট করতে না পারে। আর সেজন্য আমি এখানে যারা আনসার ভাই আছে তাদেরকে আমি দেখে আমি খুশি হলাম যে ওনারা এগুলো এখন পাহারা দিচ্ছে এবং এগুলোর দায়িত্বে আছে। তো আপনাদের কাছে আজকে যে আমি ব্লগটা করলাম, এই যে সালমান এফ রহমানের বর্তমানে বাড়ির কি অবস্থা, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।